ঈদুর রহমান ভাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো ওই ভাই চলে আসছে নাথিং ফোন নেওয়ার জন্য। নাথিং এটা হচ্ছে থ্রি এ। তো নাথিং এর কয়েকটা ভেরিয়েন্ট আছে, Nothing phone one, Nothing phone two, two A, three A, three pro. প্রত্যেকটা ভেরিয়েন্টের ফোনে কিন্তু নাথিং এর ইনশাল্লাহ এখন বেস্ট কোয়ালিটির করেছে কাস্টমারদের জন্য এবং অস্থির কালার, অস্থির ডিভাইস নিয়ে আসছে। একদম মাদারবোর্ডের সব কিছুই দেখা যায় নাথিং এর। তো বেস্ট প্রাইজে ভাইকে দিচ্ছে এবং মার্কেটে কিন্তু একদম বলতে গেলে এই এই কালারটা একটু রেয়ার নাকি বড় ভাই? এই কালারটা একটু রেয়ার, বাকি কালারগুলো মোটামুটি একটু মার্কেটে অ্যাভেলেবেল আছে এবং কিন্তু প্রাইস ভাই বাড়তেছে। কারণ হচ্ছে মার্কেটে প্রাইস বাড়ার কারণ হচ্ছে ডলার আপ ডাউন হচ্ছে এবং বাজেটের পরে কিন্তু অনেক কিছুই পরিবর্তন হচ্ছে। তো যাই হোক, যেটাই হোক, তো ইনশাল্লাহ চেষ্টা করছি ভাইয়ের প্রাইজে আমি ফোনটা দেওয়ার জন্য। নাকি ভাই আপনার প্রাইজে দিয়ে দিচ্ছি, বেস্ট প্রাইস পাইছেন নাকি? তা আনবক্স করি। ভাই নিচ্ছে ব্লু কালার, এটা কয়েকটা কালার হয়, হোয়াইট, ব্ল্যাক আর হচ্ছে ব্লু, তিনটা কালার হয় এবং কয়েকটা ভেরিয়েন্টের হয়, আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন। তো ভাই নিচ্ছে আট একশো আঠাশ জিবির ভেরিয়েন্টের ফোনটা। দেখি আনবক্স করি কেমন লুক করেছে। নেন, একদম একটু সিল প্যাকটা দেখাই দিই। এই দেখেন ভাই, অথেন্টিক সিল প্যাক, ওপেন লেখাই আছে। হ্যাঁ নেন, কোন দিকটা খুলে, একদম বক্স, অনেক সুন্দর বক্স। Welcome to nothing, বক্সের ভিতরে লেখাই আছে দেখেন, welcome to nothing. এই যে একদম অস্থির ডিভাইস, অস্থির ফোন। নাথিং এর কোয়ালিটি দেখতেই অসাধারণ। কি ঠিক আছে, দেখি তো আমি জাস্ট অডিয়েন্সদের দেখাই যারা রয়েছে। দেখেন ভাই একদম অস্থির কালার কিন্তু নাথিং দেখতেই মজাটাই অন্যরকম। মানে ফোন ইউজ করবে কি, মানে অনেকে বলে না ভাই খাওয়ার চেয়ে দেখার রুচিটা অন্যরকম, তো ঠিক সেই রকমই বলা যায়। আর ব্যবহার করতে ফিলিংসটা অন্যরকম আসবেই। এটা হচ্ছে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, আপনার back camera, front camera, camera হচ্ছে বত্রিশ আর হচ্ছে ব্যাক ক্যামেরা পঞ্চাশ পঞ্চাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। তো অ্যাক্টিভ করি। এই নাথিংয়ের কিন্তু অ্যাক্টিভের ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্স রয়েছে, সেটা হচ্ছে যে ভাই অনলাইনে সিম দিয়ে অ্যাক্টিভ করতে হয়, একদম আইফোনের মতো কোয়ালিটি করছে। হ্যাঁ, আসুক অ্যাক্টিভেশন আসুক, সাথে কি কি দিচ্ছে একটু দেখায় দিই। এই হচ্ছে আপনার type C by type C cable. আপনার নাথিংয়ের কিন্তু এখন অ্যাডাপ্টার বের হয়ে গেছে অলরেডি। ভাই একটা নাথিং এর অ্যাডাপ্টার দাও তো, আমি একটু জাস্ট দেখাই। আর হচ্ছে সিম ইজেক্টর, সিম ইজেক্টর ডিজাইনটাও অন্যরকম, একদম কোয়ালিটিপূর্ণ একটা ডিজাইন। হ্যাঁ, তো এই হচ্ছে ভাইয়ার ফোন। এখানে দেখেন অ্যাক্টিভেশনটা কিন্তু এই যে দেখেন সিম, সিম ছাড়া হবে না এবং অনলাইন ছাড়া হবে না। হ্যাঁ, সিম এবং অনলাইন দেওয়া লাগবে। দেন ভাই সিমটা দেন। হ্যাঁ, সিম দেওয়ার পরে অ্যাক্টিভ করতেছি, সিম দেন।